খানোর সময় শেখ মুজিবুর কষ্ট করে স্বাধীন করলেও আমরা ভালো থাকবো, খাবো। আনলো চোরের খনি, শেখ সাহেব আনলো চোরের খনি, যে না চোর, আমি মানুষ পেয়েছি সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। কথাটা কিন্তু ঠিক হয়েছে, শেখ সাহেব চোর না, চোরের খনি তৈরি করে নিয়েছে, বুঝছেন? কম্বল আনলো সাড়ে সাত কোটি, ওর কম্বলটা কই? ও তো একজন গুনতিতি, আমি তো দূরই কথা নাই না।
আপনি পাইছিলেন ওই সময়?
তারপরে গেল এক কথা, আর ওর বা ওর মা করলো, ওর বিটি করলো কি লুটপাটের খনি, ওর বিটি হাসিনা করলো লুটপাটের খনি, লুটপাট করে গেছে এমনি মন্ত্রী টন্ত্রী প্রধান মন্ত্র ওর দলের লোক খায় ভর্তি মনসা করছে, চিন্তাগিরি করছে। আর শেখ জিয়া করছে পেটের খনি, জিয়া পেটের খনি করছে।
একটু এক্সপ্লেইন করেন এটা কি আসলে?
এটা পেলেন জিয়া বলছে আমার জনসাধারণ কীভাবে বাঁচবে, আমার দেশের আমার বানাইছে প্রধানমন্ত্রী, আমি জনসাধারণ আমার কী খায়া বাঁচবে, কি করে চলবে, সংখ্যা বাড়বে, ই বাড়বে, আমি কীভাবে চালাবো, বুঝছেন? বিদেশে পাটের দানা, পাটের দানা সেদ্ধ করে হ্যাঁ বিদেশে দিছে, বিদেশ থেকে ধান নিয়ে চলে এসে, ধান আইনা আমার দেশে হয় হেলাইছে, হ্যাঁ, আর ও দেশে পাটের দানা নাই। তার ও ডাকছে, এই যা তোমার পাটের দানা আমার হইল না কে? কয় তোমার মাঠের দোষ, কইবের দেশ শেষ, বুঝছেন? আর ধান আমার দেশে আগে ধান করতাম চার মন পাঁচ মন, এখন ধান কাটি বিশ মন পঁচিশ মন। তাহলে।